ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধন মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। Hello guys, welcome to my channel Rashmi with পৃথাতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এটা শিবরাত্রির দিন। দেখুন, আজকালকার ইংলিশ মিডিয়াম স্কুলগুলো না রিচুয়ালস ভুলে গেছে। আজকে শিবরাত্রি, আমরা সবাই উপোস করি, বাট মেয়ে স্কুল ছুটি নেই, এক্সাম চলছে। আমার স্কুলও সেম, জানেন তো, ইংলিশ মিডিয়াম স্কুলগুলোর যে কী হাল, এরা বার ব্রত রিচুয়ালস কিছুই বোঝে না। তো মেয়েকে স্কুলে দিয়ে আমি আমার নিজের স্কুলে গেলাম। আজকের আর আমার কোনোভাবেই ক্লাস করাতে ভালো লাগছিল না, একটু বোর্ড ডেকোরেট করে কটা প্রিন্ট আউট করিয়ে নিলাম বেলপাতা দিয়ে, ওদেরকে দিয়ে একটু মানে ফিঙ্গার প্রিন্ট করিয়েছি। তারপর তোমাদের দাদা অফিস থেকে ফিরলো, ইভেন আমি আমার স্কুল থেকে ফিরে আমাদের রিচুয়ালস শুরু হলো। আমাদের ব্রতটা না একটু আলাদা রকম, আমি জানি না কারা এরকম করে, বাট আমরা করি। আমাদের ফার্স্ট কাজ থাকে, আমরা তো নির্জলা থাকি, সেটা একদম চতুর্দশী না ছাড়লে আমরা জল খাই না, সেটা যেমন ঠিক, তেমনি আমরা বার শুরু করার আগে সবসময় আশমটিতে নখ ছেনে গিয়ে গঙ্গায় স্নান করে এসে আমাদের বারটা শুরু করি। তাই এবারেও তার অন্যথা হলো না। মানে আমার হাজব্যান্ড অফিস থেকে ফিরতেই, ও আজকে একটু ফার্স্টই এসেছে বলেছিল, তো তাড়াতাড়ি বেরিয়ে এসছে, যেহেতু উপোস করেছে। আমরা স্কুটি নিয়ে চললাম গঙ্গার দিকে। আমাদের এখানে মানে আমি থাকি অ্যাকচুয়ালি বারুইপুরে, আমাদের এখানে দুটো গঙ্গা রয়েছে। তো দেখুন, গঙ্গা তো আর পরিষ্কার জল হবে তা যায় না, যাই হোক আমাদের রিচুয়ালস মানতে হবে। অ্যাটলিস্ট আমরা স্কুটিতে করে বেরিয়ে পড়লাম। আমরা এসেছি আজকের মহাপ্রভুতলায়। এখানে জলটা যে খুব একটা খারাপ তাই নয়। এই মহাপ্রভুতলা নিয়ে না একটা ভীষণ সুন্দর গল্প রয়েছে। স্বয়ং চৈতন্য মহাপ্রভু এখানে এসে দুদিন থেকেছিলেন। একদিন যদি কোনোদিন সুযোগ হয় বা তোমরা দেখতে চাও, আমি এটার পুরো ভিডিও করে তোমাদের দেখাতে পারবো। যদি দেখতে চাও কমেন্ট বক্সে লেখো। খুব সুন্দর সুন্দর দেখার জায়গা আছে। ইভেন তুমি যদি মায়াপুর বৃন্দাবনে গিয়ে এখানকার নাম বলো না, সবাই এক চান্সে চিনে যায়, জানো তো। তো যাই হোক, আমরা গিয়ে স্নানের উদ্দেশ্যে ঘাটে গেলাম। ও মা, আমি ভাবলাম কি আমরাই লাস্ট, না না, অনেকেই স্নান করছে। আমি তো আবার একটু মানে জলে ভয় পাই, এখনও সাঁতারটাও শিখতে পারলাম না। মানে গ্রামের মেয়ে হওয়া না আমার জন্য লজ্জাকর ব্যাপার, গ্রামের মেয়ে হয়ে সাঁতারটা শিখতে পারলাম না। যাই হোক, তোমাদের দাদা আমরা স্নান করার সময় সবসময় পয়সা, আতপ চাল আর একটা ফল নিয়ে যাই, যে উনি উৎসর্গ করছেন। এবার উনি স্নান করে আসলে তারপর আমি যাব, বাট আমি তো একা যেতে পারি না, ভয় করে। যাই হোক, উনি ডুব দিয়ে এসেছেন, তারপর আমাকে বলে তুমি একা যাও। ওই যে দেখছেন অরেঞ্জ কালারের চুড়িদার পরা মেয়েকে ভিডিও করতে বলছিলাম, ও ঠিক পারেনি, যা হোক করেছে। আমি তো মানে প্রচণ্ড ভয় পেয়েছি, খুব তাড়াতাড়ি উঠে আসতে পারলেই বাঁচি, ব্যাপারটা হচ্ছে ওরকম। বাট রিচুয়ালস তো আমি মানে এভরি ইয়ার শিবরাত্রির সময় এই রিচুয়ালসটা পালন করি।
যাই হোক, মোটামুটি কাজ সেরে বাড়ি মানে স্নান সেরে উঠে ওখানে দেখ মানে কি সুন্দর না ফটো দেওয়া রয়েছে, ওখানে আমরা কিছু দান করতে পারি, সেটা পয়সা, চাল, খাওয়ার। প্রথমে আমারটা হয়ে গেছে, আমি তো আমার নিজেরটা তোমাদের দাদা ভিডিও করে দেয় না জানো তো, ও একটু রিলিজিয়াস পাশে করতে চায় না, আর আমি বেশি প্রেশার দিই না। তো মেয়ে দান করছে। আর এই যে দেখছে লক্ষিন্দর, এখানে সিঁদুর পরাতে হয়, স্নান করে উঠেই শাঁখা সিঁদুর পরিয়ে দেয়, আমিও দিলাম তাই। যাই হোক, এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরেই আমরা মানে শিবরাত্রির যত সময় না আমরা নখ কেটে স্নান করি ততক্ষণ আমরা পুজোর কোনো রিচুয়াল শুরু করি না। এসেই আমি প্রথমে কাজ করি একশো আটটা বেলপাতার মালাটা গেঁথে নিই। তো যাই হোক, আমার যেহেতু দুটো দুটো করে সব, তাই আমার তো অনেকটা টাইম লাগবে, তাই আমি কি করেছি বেলপাতার মালাগুলো প্রথমে বানিয়ে নিচ্ছি। দেখো অনেকে কীভাবে মালা বানায় যায় না, বাট আমি এইভাবে জানা বানাই। এইভাবে যদি তুমি বেঁধে বেঁধে করো না অনেকটা লেট হয়ে যায়, বাট আমি কি করি তিনটে পাতাকে ফোল্ড করে নিয়ে সূচের মধ্যে ঢুকিয়ে দিই, দিলে না অনেক তাড়াতাড়ি হয়। তো দুটো মালা হয়ে গেছে। তারপর আমরা শিবরাত্রিতে সবসময় শিশলা ডাব দিই, এটা এই ডাব বলছি আম দিই জানো তো। আমাদের গাছে দেখো কত আম হয়েছে, সারা বছর আম হয় জানো তো, এখন কত আম হয়েছে। তারপর আমাদের গাছেরই ধুতরা ফুল ফল, মানে এভরি ডে চারটে পাঁচটা করে ফুল হয়। সকালে আমি দিয়ে গেছি, আবার দেখো ফুল ফল তুলছি। আসলে মেয়ে না সবে সবে ক্যামেরা করা শিখছে, ও ঠিক ক্যামেরা করতে পারে না, যা পেরেছে ধরেছে, মানে যা হোক করে তুলেছি। কিছু মনে করো না, আমি না খুব ভালো vlog বানাতে পারি না, তোমরা যদি পারো আমাকে প্লিজ একটু হেল্প করো না গো।
হয়ে গেছে, চলো।
এইবারে এসে এবার আমি তোমাদের দাদার জন্য কুলোতে করে আলাদা আলাদা করে মানে সব কিছু রেডি করে রেখে আমি আমার মতো নিচ্ছি, কারণ ও বাড়িতে নিজের মতো জল ঢালে চার প্রহর, আর আমি পুজো প্যান্ডেলে যাই, যেখানে আমরা সারা রাত থাকি, ইভেন সকাল হলে বাড়ি ফিরি, একদম লাস্ট চার প্রহরে পুজো শেষ করে অঞ্জলি দিয়ে তারপর বাড়ি ফিরি। এবার পুজোর সময় একটু আলতা তো পরতেই হয় বলো, আমি তো আলতা পরতে চাই না, আবার পুজোর সময় পরতেই হবে। আর ওই যে আমার পুচকি রয়েছে, আলতা পরা দেখলেই পাস দিল, ওকেও একটু পরিয়ে দিলাম। এবার আর আমরা সবসময় নতুন ড্রেস পরি, আজকের এবছরটা অন্যথা হয়ে গেছে, নতুন শাড়ি এনেছি গো, তো এত লেট হয়ে গেছে না, এই শাড়িটা না ফলস পিকো করে আমি কী করে পরি বলো তো। আর এখন এই শাড়িগুলোতে কেমন সব ব্লাউজের পিস, মানে বড় বড় পিস থাকে, তাই পরিনি। এটাও নতুন, বাট একবার পরেছিলাম, পরে মোটামুটি আমি রেডি হয়ে গেছি। আমি চলে যাব, এবার মেয়েও আমার সঙ্গে যাবে, ও এক প্রহর থাকে, তারপরে না ওর বাবা গিয়ে নিয়ে আসে। তো আমরা রীতিমতো প্যান্ডেলে চলে গেছি, গিয়ে দেখছি ঠাকুরমশাই আসেনি, তো একটু বসে ওয়েট করছি জানো তো। তারপর দেখি না অনেকেই এসে গেছে, সবাই কথাবার্তা বলছে। আমি তো এখানে নিউ নেইবার্স, তেমন খুব ভালো কাউকে চিনি না, সবে টু অ্যারাউন্ড থ্রি ইয়ার্স হলো এসেছি। এবার আমি বসে আছি, সবাই চেনে, ওই রাস্তা দিয়ে আমি স্কুলে যাই, মোটামুটি আমাকে সবাই অল্প হলেও চেনে, মুখ চেনে, কথা বলে না, যারা এক দুজন কথা বলে। তো চুপচাপ বসে আছি। তবে এবারে একটা ভালো হয়েছে কি, আমার একটা সঙ্গী ছিল পাশের বাড়ির একটা মানে মাসিমা বলল, তুমি কি সারা রাত করবে? আমি বললাম হ্যাঁ চলুন। তো উনি আমার পাশে ছিল, ভালো হয়েছে। নাহলে না একা একা খুব বোর লাগে জানো তো, সারা রাতের ব্যাপার। এবার আমাদের লাস্ট চার পর জল ঢেলে ওই যে হোম হচ্ছে দেখেছো, এবার হোম হবে, তারপর অঞ্জলি হবে। অঞ্জলি হয়ে আমরা বেল গাছ ধরে নাড়া দিই, তারপর বেল গাছের গোড়ায় জল দিই, দিয়ে ঠাকুরমশাই থেকে চরণামৃত খেয়ে জল গ্রহণ করি। বাট আমার না এই উপোসটা করতে একটু কষ্ট হয় না। তোমরা অনেকেই হয়তো আমার মতো করো, তোমরা কে কী রিচুয়ালসে করো আমি জানি না, তবে এই রিচুয়ালসটা আমি আজকের আট ন বছর সেম ওয়েতে ফলো করে আসছি। এই যে মানে হোম হচ্ছে এখানে সবাইকে দিয়েছি। এবার বাড়ি ফিরে দেখি তোমাদের দাদার পুজো শেষ হয়ে গেছে। দেখছিলাম ও কেমন পুজো করেছে, বাট ও যখন পুজো করে আমি তো ছিলাম না, ভিডিও করতে পারিনি। আর ও নিজে তো করেই না, ও নিজের পুজো পাঠ করাকে ভিডিও করলে পছন্দ করে না, আর আমি ছিলাম না, করিনি। তো বাড়ি ফিরলাম, বাড়ি ফিরতে ফিরতে প্রায় সকাল হয়ে গেল। এইভাবেই শিবরাত্রিটা কাটালাম। আর শুধু একটাই কথা মায়ের কাছে মানে বললাম, জানো তো পুরুষরা আমাদের বলে এটা করো না ওটা করো না, কারণ কি বলতো, পুরুষরা হাতের কাছে যেটা পায় না সেটা আঁকড়ে ধরে বাঁচতে চায়। আর আমাদের মহিলারা দেখবেন, মানে আমি সবার কথা বলছি না, হাতের কাছে মানে অনেক বেশি বেস্ট অপশান খুঁজতে গিয়ে হাতের কাছে যে বেটার অপশানটাই আছে তাকেই হয়তো এত অবহেলা করে না, সে হয়তো মানে মানে অযত্ন হয়, তার অবহেলা হয়, বেশি বেস্ট খুঁজতে গিয়ে হয়তো নিজের হাতের কাছে থাকা ভালো মানুষটাকেই হারিয়ে ফেলে। এরকম অনেক দেখছি গো, আর দিনে দিনে যেন দেখার পরিমাণ বেড়ে যাচ্ছে। তাই মায়ের কাছে আর বাবার মাথায় জল ঢেলে একটাই প্রার্থনা করলাম, কোনোদিন যেন না নিজের হাতের কাছে থাকা বেটার অপশানটাকে অবহেলা না করি এবং তার হাত ধরেই যেন সারাটা জীবন কাটিয়ে দিতে পারি। দেখো সংসার জীবনে অনেক দুঃখ, ঝগড়া ঝাঁটি, অশান্তি, বাধা বিঘ্ন সবই আসবে, তাই না? এবার তার মধ্যে যদি আমরা সব কিছু একটু মানিয়ে নিয়ে চলি তাহলে ভালো হয়, তাই না? তো কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লাগে please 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 like comment subscribe করে আমার পাশে থেকো। দেখা হবে অন্য এক।